আসসালামু আলাইকুম। গতকাল খামারে এসে দেখি যে একটি ছাগল বেশ কয়েকদিন থেকেই নাকি খোঁড়াচ্ছিল। তো ছাগলের খামারে কয়েকদিন থেকে ঢুকতে পারেনি, কারণ দোকানের ব্যস্ততা, সেই সাথে পুকুরের যে কাজগুলো ছিল সেগুলো শেষ করলাম, সেই সাথে সাথে হাঁসের নতুন বাচ্চাগুলো এনে সেগুলো নিয়েও একটু ব্যস্ত ছিলাম। ব্রুডিং থেকে শুরু করে সব কাজগুলোই যেহেতু আমি নিজেই করেছি, এ কারণে বেশ কিছুটা ব্যস্ত, ছাগলের দিকে দেখতে পারিনি। আর এই টানা বৃষ্টি কয়েকদিনের হওয়ার কারণে ছাগলের ঘরে নিয়মিত যাওয়াই হয় না, কারণ ছাগল ঘরেই থাকে। আর ঘরে থাকার কারণেই এই ছাগলটার পায়ে কি সমস্যা হয়েছিল সেটিও বুঝতে পারতেছিল না। তো এই অবস্থায় হচ্ছে আমি নিজে যে ছাগলটার পা ধরে দেখলাম যে পায়ের ভিতরে অর্থাৎ দুই খুরের মাঝখানে ওই জায়গাটিতে পোকা দিয়ে দিয়েছে, অর্থাৎ মাছি পড়ে সেখানে পোকা দিয়েছে। আর পোকা দেওয়ার কারণটা হচ্ছে ছাগলটা স্যাঁতসেঁতে জায়গায় বাহিরে বৃষ্টির পরে বাঁধা ছিল বেশ কয়েকদিন, সেখানে চরান ভূমিতে যেখানে আমি ছাগলগুলো রাখি ঠিক সেই জায়গাতে থাকার কারণে ছাগলের যে নাদিগুলো সেগুলো সব পচে সেখানে হচ্ছে কিছু মাছিয়ে পোকা দিয়ে দেয়, আর এটার কারণে খুরে ঘা হয়ে গেছে। এটাই হচ্ছে প্রধান কারণ। এরপরে গতকাল সেটাকে সুন্দরভাবে ড্রেসিং করলাম ভায়োডিন দিয়ে। ভায়োডিন দিয়ে ড্রেসিং করার পরে এটাতে হচ্ছে আমি আইভারমেকটিন হচ্ছে যে ড্রপটা আছে সেই ড্রপটা দিয়ে দিলাম। এই ড্রপটা দেওয়ার কারণ, এই ড্রপটা দিয়ে দিলে হচ্ছে যেখানে যে পোকাগুলো আছে এই পোকাগুলো মরে যাবে। এরপরে হচ্ছে সালফাডায়াডিন গ্রুপের হচ্ছে একটি পাউডার, সেই পাউডারটি সুন্দরভাবে লাগিয়ে দিলাম, ক্ষতটা তা খুব তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়। এছাড়া হচ্ছে ছাগলটিকে আমি সুন্দরভাবে একটি প্যারাসিটামল, মানুষের যে প্যারাসিটামলগুলো আছে নাপা এক্সটেন্ড, সেটি খাওয়াই দিলাম। তো এভাবে দুই বেলা নাপা এক্সটেন্ড চলছে। আর সালফাডায়াজিন গ্রুপের যে ওষুধটি আছে এই সালফাডায়াজিন গ্রুপের এই পাউডারটি দুই বেলা লাগিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন ছাগলটা মোটামুটি সুস্থ। তো আমার ঝালের বাগানটি তো অনেকদিন থেকে আসা হয়নি, আগাছায় ভরেছিল একদম, তো সেইগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখন এত পরিমাণে আলহামদুলিল্লাহ ঝাল ধরেছে, সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কারণ বদনজর যেন না লেগে যায়। অল্প কিছু জায়গাতে লাগিয়েছিলাম হচ্ছে এই কলমি শাক, কলমি শাকটাও খুব সুন্দর হয়েছে। বৃষ্টির কারণে নিয়মিত তোলা হচ্ছে না, এর আগে দুই দিন খাওয়া হয়েছে, খুব মজা, খুবই মজার একটি শাক, আমার খুব প্রিয় একটি শাক কলমি শাক। তো হাঁসের বাচ্চার ঘরে ব্রুডিং ঘরে দেখলাম যে তেমন কোনো ভেজাল নেই, এরা খুব সুস্থ সুন্দর আছে, চঞ্চল আছে। দুটি বাচ্চা ধরে দেখলাম, তো বাচ্চাটি ধরতে আমার হাতে সে হচ্ছে পায়খানা করে দিয়েছিল। তো এইগুলো মনে করা যাবে না, কারণ খামার করতে আসলে এ ধরনের সমস্যা হবে, এগুলো কোনো বিষয় না। এই ধরনের সমস্যা যদি আপনার মধ্যে থাকে বা এই ধরনের যদি আপনার মধ্যে যদি অরুচি কাজ করে যে এই হাঁস মুরগির পায়খানা হাতে লাগলে কেমন কি হয়, এই ধরনের যদি হয় তাহলে আপনি কখনোই খামারি হতে পারবেন না বা ভালো খামার আপনি ম্যানেজমেন্ট তৈরি করতে পারবেন না। তো ভালো খামারি হতে হলে এবং ম্যানেজমেন্টটা আপনাকে নিজে করতে হলে এই এই ধরনের সমস্যাগুলো হবে বা এরকম একটু আধটু অরুচিকর বিষয়গুলো আছে, অনেকের কাছে অরুচিকর বিষয়, সেই বিষয়গুলো হবেই। আমার কাছে আসলে এটি ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই হচ্ছে বিষয়। হাঁসের বাচ্চাগুলো তেমনটা খুব একটা বেশি কাজ করতে হয় না, এখানে আমাদের খাবার দেওয়া আছে, একবেলা খাবার দিলেই হয়, সেই খাবারগুলোই তারা শেষ করতে পারছে না। বাইশটা বাচ্চা নিয়েছিলাম হাঁসের, আলহামদুলিল্লাহ সবগুলোই এখনো সুন্দর আছে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার খামারের প্রাণীগুলো যেন সুস্থ রাখেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। বিদায় নিচ্ছে আজকের ভিডিও এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।